প্রিয় অডিয়েন্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো হাতে থাকা মোবাইল দিয়ে গেমস খেলে কিভাবে ইনকাম করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অ্যাপটি ডাউনলোড করে ওপেন করার পর আপনার কাছে এমন একটি পেজ চলে আসবে। এখানে দেখুন, আপনি 330 টাকা দিয়ে জয়েন হয়ে গেম খেললে উইন হলে আপনি পাবেন 600 টাকা, 330-এ আপনি জয়েন হয়ে খেললে পাবেন 600 টাকা। নিচের দিকে দেখুন, এখানে 220 টাকা দিয়ে আপনি খেললে পাবেন 400 টাকা। নিচে এভাবে হচ্ছে যে প্রত্যেকটা অফার এখানে দেওয়া রয়েছে। আপনারা জয়েন হয়ে যারা লুডো খেলতে পছন্দ করেন তারা এখানে লুডো খেলেই কিন্তু ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে 330 টাকা দিয়ে আপনি জয়েন হবেন এবং উইন হতে পারলে আপনি 600 টাকা এখান থেকে বোনাস পেয়ে যাবেন এবং পেমেন্টটিকে আপনি সরাসরি লাইভে উইথড্র করতে পারবেন। তো এর জন্য অবশ্য আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে।
তো দেখুন।
এখানে পেমেন্ট রিচার্জ করার জন্য জাস্ট পেমেন্টের উপর একটি ট্যাপ করে দিলেই আপনার কাছে অপশন চলে আসবে, অথবা নিচে দেখুন my wallet বলে যে অপশন আছে, জাস্ট আপনি এখানে একটি ক্লিক করে দিবেন। তো যখন আপনি এখানে একটা ট্যাপ করে দিবেন, তারপর আপনি দেখতে পারবেন এখানে আপনার হচ্ছে যে উইথড্র এবং হচ্ছে যে ডিপোজিট। আমরা যেহেতু গেম খেলে ইনকাম করতে চাচ্ছি, আমাদের অ্যাকাউন্টে যেহেতু ব্যালেন্স নেই, তাই আমাদেরকে ডিপোজিট করতে হবে। তো আমরা 330 টাকা ডিপোজিট করে একটা হচ্ছে যে গেমস খেলে আপনাদেরকে দেখাই দিব। তো এখানে আমরা আমাদের অ্যামাউন্টটি সিলেক্ট করলাম 330 টাকা। এখন আমরা নিচে দেখুন যে কনফার্ম বলে অপশন, এখানে ক্লিক করে দিন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার কাছে ফুল অল প্রসেসটা চলে আসবে। আপনি যদি বাংলাদেশি হন বিকাশ থেকে এখানে ডিপোজিট করতে পারবেন। আমি বিকাশ দিয়ে দিলাম, তারপর আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন মার্চেন্ট পে একটা নাম্বার দেওয়া রয়েছে, এটা দিয়ে আপনাকে হচ্ছে যে পেমেন্ট করতে হবে। বিকাশের মাধ্যমে আপনি পেমেন্ট করে ট্রানজ্যাকশন আইডি নিচের দিকে দিবেন, তারপর সাবমিটে ক্লিক করে দিবেন। দেখুন বিকাশে আসার পর পেমেন্টে ক্লিক করবেন, বিকাশ থেকে আপনি রিচার্জ করলে পেমেন্ট করতে হবে, আর নগদ থেকে করলে আপনি ক্যাশআউট করতে পারেন। তো এখানে দেখুন দেওয়ার পরে জাস্ট আপনি এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন। অ্যামাউন্ট দেওয়া হয়ে গেলে আপনি কনফার্মে ক্লিক করে পিন দিয়ে জাস্ট আপনি অ্যামাউন্টটিকে সাবমিট করলেই এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন ট্রানজ্যাকশন আইডি। জাস্ট এই যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করুন, তারপর ওয়েবসাইটে চলে আসুন, তারপর এখানে দেখতে পারবেন নিচের দিকে ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করলে এটি কিন্তু রিলোড হবে এবং সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স গিয়ে অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনি ডিপোজিট করার সাথে সাথেই পেমেন্ট অ্যাড হবে এবং উইথড্র করার সাথে সাথেই আপনি কিন্তু এখানে পেমেন্ট পাবেন। তো এখন বন্ধুরা আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনি লুডো কিং লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, যেটা দিয়ে মূলত আমরা লুডো খেলি। তো সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আর আমরা যেহেতু এখানে হচ্ছে যে 6 নম্বরে আমরা জয়েন করব 330 টাকা দিয়ে, আমরা যদি গেম খেলে উইন হই সেক্ষেত্রে আমরা এখানে 600 টাকা পাবো। এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে, এটা অবশ্যই আপনারা পড়ে নেবেন। এখন দেখুন জয়েন বলে যে অপশান আছে, এখানে ক্লিক করে জাস্ট আপনি ইয়েসে ক্লিক করে দিন। তো ইয়েসে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন এখানে কিন্তু অলরেডি আপনি জয়েন হয়ে যাবেন। তো তারপর আপনাকে এখানে রুম আইডি দেওয়া হবে। তো আপনি লুডো কিং অ্যাপ্লিকেশনটি নামিয়ে নেবেন, সেখান থেকে আপনি হচ্ছে যে জয়েন হয়ে যাবেন। তো এখানে দেখুন আমাদের অলরেডি কিন্তু এখানে রুম আইডি দেওয়া হয়ে গেছে। জাস্ট আমরা রুম আইডিটিকে এখান থেকে কপি করব। তো রুম আইডিটি কপি করে আমরা সরাসরি চলে যাব লুডো কিং অ্যাপ্লিকেশনে।
তো এটা কিন্তু আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা দেখুন, আমরা এখন এখানে আসব। আমরা যে রুম আইডিটি কপি করে নিয়েছি সেটা আমরা কপি করে নিয়ে এখানে আসার পর জাস্ট এখানে ক্লিক করে জাস্ট এখানে দেখুন যে জয়েন বলে একটা অপশন আছে। তো আপনি সিম্পল এখানে জয়েনে ক্লিক করে দিলেই এখানে দেখুন enter your provide code, just এখানে আপনি রুম আইডিটি কপি করে দিয়ে জাস্ট আপনি নিচে দেখুন যে জয়েন রুম বলে যে অপশন আছে এখানে ক্লিক করে দিন। আমরা আইডিটি পেস্ট করে দিলাম, এখন জয়েন রুম বলে যে অপশন আছে এখানে ক্লিক করে দিলাম। তো এখন এখানে দেখুন আমরা কিন্তু এখানে আমাদের খেলার যে প্রসেসটা এটা কিন্তু অল চলে এলো। এখন আমরা এখান থেকে খেলবো। তো বন্ধুরা এখানে কিন্তু অবশ্যই আপনারা দেখে জেনে বুঝে খেলবেন। তো এখানে দেখুন আমরা অলরেডি খেলতেছি, আমরা কিছুক্ষণ স্কিপ করি কারণ এতক্ষণ আমরা ভিডিওটা তৈরি করে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আমরা কিছুক্ষণ স্কিপ করে দিব ভিডিওটা। তো এভাবেই হচ্ছে যে আপনারা প্রতিনিয়ত খেলবেন। তো দেখুন আমরা কিন্তু এখান থেকে হচ্ছে যে উইন হয়ে গেছি। তো এখানে যখন আপনি উইন হবেন তখন আপনি এখানে একটা স্ক্রিনশট নেবেন অবশ্য। তো এখানে দেখুন আমরা যেহেতু উইন হয়েছি, আমরা 600 টাকা আমরা এখান থেকে উইন হয়েছি, একটা স্ক্রিনশট নিলাম এবং স্ক্রিনশটটি নেওয়ার পর আমরা এখন সরাসরি চলে আসব আমাদের হচ্ছে যে আজকের যে টুর্নামেন্ট অ্যাপটি রয়েছে সেখানে। তো এখানে দেখুন আমরা এখানে আসার পর আপনারা দেখতেছেন আমরা এখানে জয়েন হয়েছিলাম, এটা আমাদের আজকের ম্যাচ ছিল, আমরা জয়ী হয়েছি, 600 টাকা আমরা অলরেডি এখানে পেয়ে গেছি। তো এখানে এটা আমরা হচ্ছে যে প্রুফ জমা দেবো। জাস্ট এই যে কর্নারে দেখুন জাস্ট এখানে ফাইল একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিন। রোম আইডি এখানে দেওয়াই থাকবে। জাস্ট এই যে ক্যামেরা যে আইকনটা দেখতেছেন এখানে ক্লিক করে আপনি স্ক্রিনশটটাকে এখানে জমা দিয়ে সাবমিটে ক্লিক করে দিন। তো দেখুন আপনি যখন এখানে সাবমিটে ক্লিক করবেন একটু ওয়েট করতে হবে অবশ্য। আমরা এখন এটা সাবমিটে ক্লিক করছি, নিচে দেখুন সাকসেস হয়ে গেছে। তো এটা সাকসেস হয়ে গেলে আপনি একটু ওয়েট করবেন এবং একটু রিলোড করবেন, তাহলে দেখতে পারবেন আপনার অ্যামাউন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে এখানে। তো বন্ধুরা দেখুন আমরা এখন হচ্ছে যে যেহেতু এখনই মাত্র সাবমিট করেছি একটু ওয়েট করি। এই যে ইতিমধ্যে দেখুন আমাদের এখানে নোটিশ চলে এসেছে, আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে 600 টাকা এখানে অলরেডি চলে এসেছে। তো বন্ধুরা দেখুন এখানে যখন পেমেন্টটা চলে আসবে আপনি কিভাবে উইথড্র করবেন আমরা সেটাও দেখাবো। এই যে দেখুন কর্নারে শো করতেছে আমাদের পেমেন্টটি। হ্যাঁ, তো এখানে দেখুন আমাদের যে পেমেন্টটা হচ্ছে যে অ্যাড হলো, আমরা যেটা উইন হলাম। তো এখন আমরা এটাকে উইথড্র করব। উইথড্র করার জন্য জাস্ট এখানে দেখুন my wallet বলে যে অপশন আছে নিচে, জাস্ট আপনি এখানে একটি ক্লিক করে দিন। মাই ওয়ালেটে যখন আপনি ক্লিক করবেন এখানে দেখুন আছে যে উইথড্র বলে অপশান আছে, জাস্ট এখানে ক্লিক করে দিন। উইথড্রতে ক্লিক করে আপনি যদি বিকাশে নিতে চান বিকাশে নিতে পারবেন, নগদেও নিতে পারবেন এবং রকেটে নিতে পারবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম, আমার যে বিকাশ নাম্বারটা এটা দিয়ে দেবো এখানে এবং আমাদের অ্যামাউন্ট বসিয়ে দিয়ে জাস্ট এখানে উইথড্র বলে যে অপশান আছে এখানে ক্লিক করে দিন। তো উইথড্রতে ক্লিক করলে ইনস্ট্যান্ট পেমেন্ট এখানে আপনি পেয়ে যাবেন, মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যেই আপনি এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা এখানে খুব সহজ মাধ্যমে ডিপোজিট করতে পারেন এবং উইথড্র করে এখান থেকে পেমেন্ট উইথড্র করে নিয়ে নিতে পারেন, খুব সহজ মাধ্যম এখানে। আর 100% ট্রাস্টেড এই অ্যাপ্লিকেশনে আপনারা লুডো খেলে কিন্তু ভালো পরিমাণ ইনকাম করতে পারেন। আমাদের অলরেডি পেমেন্ট চলে এসেছে। বন্ধুরা দেখুন এটা কিন্তু আমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে আর অলরেডি আমাদের বিকাশে আমরা পেমেন্ট রিসিভ করে ফেলেছি।
তো দেখুন খুবই দ্রুততম আপনি এখানে গেমস খেলে টাকা ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, আমি হচ্ছে যে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কিভাবে এখানে ডিপোজিট করতে হয়, কিভাবে উইথড্র করতে হয়, এবং আজকের এই টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের যে লিঙ্কটি রয়েছে সেটা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আপনারা যারা হচ্ছে যে এখান থেকে ইনকাম করতে চাচ্ছেন তারা সেখানে গিয়ে ডাউনলোড করে আমি যেভাবে দেখালাম সেমভাবে আপনারা কাজ করুন। সো ধন্যবাদ, আজকের ভিডিওটা রাখবো এতটুকুই। যদি ভালো লাগে লাইক দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই।